হ্যালো আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটি নতুন ব্লগে। হ্যাঁ দেখ, ব্লগটা শুরু হচ্ছে কোথা থেকে দেখেন, এই যে বাইরে থেকে গাছগুলো ঘেরা হয়ে গেছে, তারপরে আবার কালকে গুঁড়া করে পানি দিয়ে দিয়েছি দেখেন। আর এখন রেডি হয়ে পড়লাম, ঘুম থেকে উঠে রেডি হয়ে এখন যাচ্ছি কলেজ। কলেজে গিয়ে পরীক্ষার সামনে কলেজ যেতে হবে, এখন যাই, আপনারা দেখতে থাকেন ব্লগটা।
ভালো হয়ে যায় মুস্তাকিন। ট্রেন আসতে আসতে কেন বলতো?
ওই কাটি যাবেন নাকি?
না, ট্রেন আসতে আসতে কেন বলতো?
আল্লাহ কাটি গেল রে।
মানে ক্লাসে যাবো, তার আগেই দেখলাম যে ক্লাস শুরু হয়ে গেছে, মানে শেষ হচ্ছে এখন একটা, আরেকটা ক্লাসে যাবো এখন, চলেন। গাইজ বাইরে ভলিবল খেলছে স্যারও, অধ্যক্ষ স্যারও আছে সাথে। এই যে স্যার এখানে, এই জায়গায় স্যার দাঁড়িয়ে আছে, আর সবাই খেলছে এখানে স্যার সাথে। কলেজে এসে স্যারের খেলা দেখতো, বল মিস। গাইজ দেখতে তো পাচ্ছেন স্যার খেলছে। দেখেছেন গাইজ, চারিদিকে শুধু খেলা শিখছে সবাই, ক্লাস শেষ করে সব খেলা শিখছে এখানে। গাইজ একটা গাড়ি দেখতে পেয়েছি দেখেন, মুস্তাকিন। এই রোবট বানানো শিখতে চাও কেউ? এই রোবট বানানো শিখতে চাও? ওখানে চলে যাবা। আরে উপরে খাম্বাই দেখো। টাটা বাই বাই কলেজ, আবার আইবো। এই যে স্টেবল, হাত উঁচু রাখো, হাত উঁচু রাখো, স্টেবল থাকবে যত করবা।
ছেলেপিলে যখন অতিরিক্ত উৎসাহ মানে উত্তেজিত হয়ে যায়।
আমরা সবাই বাসের ভিতর থেকে বাইরে ভিডিও করছি, সেই মজা লাগছে গাইস। দেখেন ভিডিও করছি আর ছেলেগুলো সবাই বাসের ভিতরে দাঁড়িয়ে। এই যে আমরা ভিডিও করছি আর এদের ভিডিও দেখেন সেই হচ্ছে। আর পাশে ব্রিজ আছে। আমরা সবাই বাসের পিছে দাঁড়িয়ে ব্রিজের ভিডিও করছি আর এখনই ব্রিজ থেকে নেমে যাবে বাস। গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাবে আবার কোনো একটি নতুন ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।